নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি কেন থামে না টাকা আপনার হাতে? পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ চারিদিক থেকে টাকা পয়সা আসবে। পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি? কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের ভাই বোনের কাছ থেকে ভালো সাহায্য নিতে পারেন, মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন। আজ সব কাজ আপনাদের খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। আত্যাধিক আলোচনায় আনন্দ লাভ পাবেন। ভ্রমণে অযথা হয়রানির যোগ্য দেখা যাচ্ছে। সিংহ রাশি পনেরোই জানুয়ারি দিনটিতে কাউকে সুপরামর্শ দিতে গেলে আপনি নিজেই অপমানিত হতে পারেন। মা বাবার সঙ্গে অকারণে ঝামেলা বাড়তে পারে। আজ শ্বশুরকুলকে অর্থ দিয়ে সাহায্য করতে হবে। আপনার সন্তানের চাকরি প্রাপ্তির যোগ্য দেখা যাচ্ছে, ব্যয় বাড়তে পারে। সিংহ রাশি আজ সারাদিন ব্যবসা গতানুগতিকভাবেই চলবে। উপার্জনের ব্যাপারে খুবই ভালো পথ পেতে পারেন। পারিবারিক ক্ষেত্রে খুবই বুঝে চলতে হবে। অশান্তি লাগার আশঙ্কা দেখা যাচ্ছে। সম্পর্কের বিষয়ে খুবই সাবধান থাকুন। আজ ছোট কোনো বিবাদ আপনার সম্পর্ক নষ্ট করতে পারে। জীবিকার ক্ষেত্রে অনুকূল সময় আসতে চলেছে। সিংহ রাশি পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে ছাপান্ন, শুভ দিক হবে পশ্চিম, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। আজ শিক্ষার্থীরা তাদের বহুমুখী প্রতিভা দেখানোর বিশেষ সুযোগ পেতে পারেন। সামাজিক কাজ করার জন্য আপনাদের মধ্যে উদ্বেগ বৃদ্ধি পাবে, যার কারণে সমাজের সামনে আপনার সুনাম বৃদ্ধি পাবে। সিংহ রাশি আজ সারাদিন অযথা অহংকার বৃদ্ধি পাবে, যার বশে আপনারা আপনার থেকে নিচু পদের ব্যক্তিদের অপমানিত করতে পারেন। এর ফলে আপনার সম্মানহানির যোগ্য দেখা যাবে। কোনো নিয়ম লঙ্ঘন করার জন্য আপনাকে বিপদে পড়তে হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ যোগ্য দেখতে পাবেন। সিংহ রাশি পনেরোই জানুয়ারি দিনটিতে খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। বাড়িতে বয়স্কদের উপর বিশেষ নজর রাখতে হবে। বয়স্কদের বড় বিপদ আসতে পারে। বাড়ির সকলকে নিয়ে ভ্রমণে যেতে পারেন। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে একটু সাবধান থাকুন। আজ খুব বুঝে না চললে আপনাদের অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। হঠাৎ কোনো আইনি ঝামেলায় ফেসে যেতে পারেন। সিংহ রাশি আজ ক্রোধ সংযত করতে হবে, না হলে আপনার ক্ষতি হতে পারে। কাউকে বেশি উদারতা দেখাতে না যাওয়াই ভালো হবে। পনেরোই জানুয়ারি দিনটিতে আপনাদের আটকে থাকা কোনো অর্থ আজকের দিনে হাতে আসতে পারে। বাড়ির বয়স্কদের চিকিৎসার জন্য সময় ব্যয় হতে পারে। রক্তপাত থেকে একটু সাবধান থাকুন। সকলের সঙ্গে খুবই বুঝে কথা বলুন। আজ কারো কাছ থেকে আপনাকে ব্যবসায়িক উপকার নিতে হতে পারে। সিংহ রাশি পনেরোই জানুয়ারি দিনটিতে কোনো উঁচু পদস্থ ব্যক্তির কাছে আপনাকে অকারণে অপমানিত হতে হবে। ব্যবসায়ী পাওনাদারের সঙ্গে আর্থিক লেনদেন নিয়ে বিবাদ হতে পারে। পরিবারের কারোর জন্য বিবাদ হতে পারে। আজ মহার্ঘ ভোজনের জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। বন্ধুর সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত কারণে অনেক দূরে যাওয়ায় আপনাদের মনের কষ্ট বৃদ্ধি পাবে। আজ সারাদিন লটারি বা শেয়ার বাজার থেকে আপনাদের অর্থভাগ্য খুবই ভালো থাকবে। তবে দিনের শেষে অকারণে কারোর সঙ্গে বিবাদ হতে পারে। সিংহ রাশি পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ আজকের দিনে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আজ আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। বাড়িতে নতুন সদস্য আসায় মনের মধ্যে আনন্দ লাভ পাবেন। কোনো ভুল কাজের জন্য অনুতাপ হতে পারে। সিংহ রাশি পনেরোই জানুয়ারি দিনটিতে কর্মক্ষেত্রে খুবই ভালো যাবে। তবে অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে আপনাদের অসুস্থতা হয়ে পড়ে যেতে পারে। কোনো অস্পলোকের জন্য আপনার বদনাম হতে পারে। শত্রুরা আপনাকে অপদস্থ করতে সক্ষম হবেন। তবে সন্তানের নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। কারোর সঙ্গে ব্যক্তিগত আলোচনা করতে গেলে আপনাদের সংসারের অশান্তি হতে পারে। সিংহ রাশি আজ সারাদিন কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে। সেবামূলক কাজে আনন্দ লাভ পাবেন। কুচিন্তার কারণে মনের কষ্ট বৃদ্ধি পাবে। আজ নতুন কোনো কাজের সন্ধান করতে পারবেন। লটারি থেকে কিছু আয় হতে পারে। কোনো ক্ষতস্থান থেকে আপনার কষ্ট বৃদ্ধি পাবে। তবে সকালের দিকে কাজের জন্য বাইরে যাওয়ায় আপনাদের অর্থ আয় হতে পারে। ব্যয় খুবই কম হবে। ব্যবসা বা চাকরি দুই দিক থেকে অর্থভাগ্য খুবই ভালো পাবেন। সিংহ রাশি, পনেরোই জানুয়ারি পরিবারের কোনো সদস্যের জন্য আপনার বাড়িতে বিবাদ বাড়তে পারে। সম্পর্কের ব্যাপারে ভুল বোঝাবুঝি হতে পারে। পেশাগত ক্ষেত্রে ঘরের বাইরে সব দিকে অন্যের সহায়তা পেতে পারেন। আজ সারাদিন আপনাকে সব কাজ মাথা ঠান্ডা রেখে করতে হবে। এতে সফলতা পাওয়ার শতাংশ বেড়ে যাবে। কারো কুপ্রভাবে সংসারের অশান্তি হতে পারে। সামাজিক সুনাম বা প্রতিপত্তি বিস্তারের যোগ্য দেখতে পাবেন। পনেরোই জানুয়ারি সিংহ রাশি, আজ বন্ধুর সঙ্গে থাকায় আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। হারানো কোনো জিনিস উদ্ধার হতে পারে। তবে দিনটিতে নৃত্যশিল্পীদের জন্য উন্নতি অপেক্ষা করছে। আজ আপনার খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশেষ উপকৃত হতে পারে। প্রেমের বিশ্বাস ফিরে আসতে পারে। আপনার মধুর ব্যবহার সকলকে আকৃষ্ট করবে আপনার প্রতি। কোনো জরুরি সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে অবশ্যই পরামর্শ করুন। প্রেমের বিবাদ মিটে যাবে। তবে দিনটিতে আপনার কোমরের নিচের যন্ত্রণা থাকলে তা বাড়তে পারে। আপনারা সাবধান থাকুন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন rashifal ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।